মা, তোমার এই শাড়িটা নিয়ে যাচ্ছি, মনে থাকলে পরের বার আসার সময় নিয়ে আসবো, ঠিক আছে? রিয়া এই কথাগুলো তার মাকে বলছে। মা বললেন, এটা তো আমার পরা শাড়ি, আরও অনেক ভালো শাড়ি আছে তো, ওগুলো নিয়ে যা। মায়েরা যেরকম বলে রিয়ার মা সেই রকমই বলেছে। রিয়া বলল, পরা বলেই তো নিচ্ছি, শাড়িটায় কেমন যেন তোমার গন্ধ, আমার মন ছুঁয়ে গেছে মা। এত সুন্দর গন্ধটা কি করে হয় তোমাদের গায়ে? আমি যেখানে যাই না কেন তোমার গন্ধটা আমি ভুলতে পারি না। মা, তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয়, কি করব, থাকতে তো হবেই, তাই না? রিয়ার মা বললেন, হ্যাঁ মা, ঠিক বলছিস, আমিও আমার মা বাবাকে ছেড়ে তোদের বাবার ঘরে আসতেই হলো। প্রথমে প্রথমে আমি অনেক কষ্ট পেতাম আমার বাবা মায়ের জন্য, তারপর এই কষ্টটা চলে গেল একটু একটু করে। তোরা হলি, তোদের প্রতি এই মায়াটা হয়ে গেল। দেখিস রে মা, যখন তোদের ঘরে সন্তান আসবে, দেখিস আমাদের প্রতি আর মায়া থাকবে না, আমাদের মায়াটা কাটিয়ে যাবে, তোদের সন্তানের প্রতি এই মায়াটা হবে। দেখিস রে মা, আমার কথা মিলিয়ে নিস। এই কথাগুলো তোদের নানু আমাকে বলেছিল, আজ আমি এই কথাগুলো তোকে বললাম। রিয়া বলল, না মা, এরকম কেন বলছো? তোমাদের প্রতি মায়া কেন কমবে? তোমাদের প্রতি যেরকম মায়া আছে আমার, ঠিক সেই রকমই থাকবে সারা জীবন। তোমাদের প্রতি যে ঋণ আছে সেই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না গো মা, তাই তোমাকে বলছি আর কখনোই তুমি এরকম কথা বলবে না, ঠিক আছে আমার সোনা মা? মা মেয়ে মিলে এইভাবে দুষ্ট মিষ্টি খুনসুটি করলো। তারপর রিয়াটা চলে গেল ওর বাড়িতে। আজ বেশ কয়েক মাস পর রাতে খবর আসে মায়ের হার্ট অ্যাটাক। ততক্ষণে ছুটে যেতে হয় হাসপাতাল। আইসিইউর কাচের দরজার ওপারে ঝাপসা মা নিস্পন্দিত। মামা গন্ধটা হঠাৎই যেন মম করতে থাকে। মায়ের পরা শাড়িটাই যে পরে সেদিনও। রিয়া আজও কাঁদে ওর মায়ের জন্য। যত দিন যাচ্ছে ততই বুঝতে পারছে মায়ের অভাব।